আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। ভিডিও স্ক্রিনে আমরা এই মুহূর্তে একটি Dining table দেখতে পাচ্ছি। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা 6টা চেয়ার, টেবিল এবং গ্লাস সহকারে পাচ্ছেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। সিম্পল ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন যে ফোমের বসার অংশতে ফোমের গদ্দি করা থাকবে, আপনারা চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের মধ্যে গদি করা আছে এবং মালয়েশিয়ান এবং মেহগনি কাঠের সমন্বয়ে হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করা। খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটি নিতে পারবেন, অথবা আপনি চাইলে শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে দেন আপনার পছন্দ মতন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে রেডি স্টক থেকে নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।